আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি, লাউয়ের দানার ভর্তা। তো লাউয়ের দানাগুলো আমি প্রথমে একটা একটা করে সুন্দর করে খুলে নিয়েছি, তারপরে ধুয়ে নিয়েছি, তারপর নিয়েছি কিছুটা রসুন, কিছুটা পেঁয়াজ, তারপরে দিয়ে দিচ্ছি লাউয়ের দানার ভিতরে মিক্স করছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি দিয়ে আমি চুলাটা জাল দিয়ে বসিয়ে দিয়েছি, চুলাটা ধরিয়ে বসিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি দুইটা শুকনা মরিচ, তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এটা দিয়ে সুন্দর করে নেড়ে ছেড়ে দিয়েছি। তারপর এটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনাটা তুলে আর তারপর দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ, তারপরে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ। তারপরে সুন্দর করে শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করে তারপরে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তারপর এটাকে আমি ভাজা ভাজা করব, ভাজা ভাজা করে এটাকে নামিয়ে নেব। ভাজা ভাজা হয়ে গেছে, নামিয়ে একটা শিলপাটায় বেটে নিচ্ছি। দেখেন কতটা সুন্দর ও কতটা লোভনীয় কালার হয়েছে, খেতেও কিন্তু দারুণ ছিল। এটা আমার মুখের কথা না, আপনারা অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন, খেয়ে দেখবেন। ধন্যবাদ সবাই।